হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা রাখি ভালো আছেন। আর Job Search তিয়াত্তর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত করছি। আমি কালিদাস রায়। বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন ভিউয়ার রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট রাখবো ভিডিওটি শুরু করার প্রথমেই যে আপনারা নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো বন্ধুরা, চলুন আজকে আমরা নতুন একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি হচ্ছে যে স্বাস্থ্য অধিদপ্তরের নতুন একটি সার্কুলার নিয়ে কথা বলবো। চলুন কথা না বলে সার্কুলারটি শুরু করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার alternative medical care A M C, স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা। আপনার সারঙ্গটা দেখতেই পাচ্ছেন, তারিখ দুই চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে এই সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি: স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন চতুর্থ স্বাস্থ্য জনসংখ্যা ও পুষ্টি সেক্টর কর্মসূচি এসপিএনএসপি দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ এর আওতায় অল্টারনেটিভ মেডিকেল কেয়ার এএমসি শীর্ষক অপারেশন প্ল্যানের অন্তর্ভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অসম্পূর্ণ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে শুধুমাত্র প্রকল্পের মেয়াদের জন্য জুন তেইশ নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্তানুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েকটি পদের কথা বলা হয়েছে। আমরা হচ্ছে আমরা শুধু একটি মাত্র পদ নিয়ে কথা বলবো। চলুন সেই পদটি আমরা একটু দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর যে পদটি রয়েছে কম্পাউন্ডার, দুশো চোদ্দ জনকে নেওয়া হবে। আর এই পদের জন্য বয়স সীমা যে নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। আর যে গ্রেডে বেতন দেওয়া হবে তা হচ্ছে ষোলোতম গ্রেডে। আর এই পদের জন্য দরখাস্ত করতে যে যোগ্যতাটুকু লাগবে সেটা হচ্ছে এসএসসি বা সমমান পাস। আমরা এবার দেখে নেব বন্ধুরা আবেদনের শর্ত ও নিয়মাবলী। একই মার্চ দুই হাজার বাইশ তারিখে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তিতে উল্লেখিত বয়সের মধ্যে থাকতে হবে। অর্থাৎ যে বয়সটা কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ, এটা হচ্ছে উল্লেখিত তারিখ থেকে হতে হবে। আর প্রার্থীকে অবশ্যই যে ওয়েবসাইটটি দেওয়া আছে ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে আগামী আঠাশ চার তারিখে বিকেল তিন ঘটিকার মধ্যে আবেদন করতে হবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনারা যদি সরাসরি বা ডাকযোগে কোনো অ্যাপ্লিকেশন সাবমিট করেন সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশনটা পূরণ করতে হবে। প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা অফেরতযোগ্য টেলিটক এর মাধ্যমে নির্দেশিত পদ্ধতিতে আবেদনপত্র দাখিল করার চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে। অর্থাৎ আমরা এর আগে যে নিয়মাবলী জানি, বাংলাদেশ সরকারের বিভিন্ন আবেদনপত্রে যে ফি প্রদান করার নিয়ম সেটি একই রয়েছে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নং পদ যে সমূহ রয়েছে তার মধ্যে যে কোনো একটিতে আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া কোনো ধরনের তদবির বা আর্থিক লেনদেন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না বলে তারা বলেছে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ স্বাস্থ্য অধিদপ্তর ওয়েবসাইটে বা মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে, এরকমই বলা রয়েছে বিজ্ঞপ্তিতে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শনের জন্য নিম্নলিখিত কাগজপত্রের মূল কপি এর সঙ্গে আনতে হবে এবং সরকারি গেজেটেড প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক কপি নিয়ে আসতে হবে। আমরা এবার দেখে নিই কি কি ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ আপনি যে পদটিতে আবেদন করেছেন তার এক এক কপি অ্যাপ্লিকেশন কপি আপনাকে নিয়ে আসতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে নিয়ে আসতে হবে আপনাকে। সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের নাগরিক ইউনিয়ন পরিষদের নাগরিকত্বের ক্ষেত্রে যথাক্রমে কাউন্সিলর, মেয়র, চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্বের সনদপত্র নিয়ে আসতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী। প্রার্থীগণ যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও শুরুর সময় ও তারিখ ছয় চার দুই হাজার বাইশ দশ দশটা থেকে। অনলাইনের আবেদনপত্র শেষ তারিখ হচ্ছে আঠাশ দুই আঠাশ ছয় দুই হাজার বাইশ থেকে বাইশ থেকে শেষ। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি, যেটা আমরা বরাবরই জানি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর একই তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এর ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন।
এস এম এস প্রেরণের নির্দেশাবলী ও পরীক্ষার ফি প্রদান আপনারা এর আগে যেভাবে দিতেন ঠিক একইভাবে দিতে হবে। সেটি আমরা আবার একটু বলি। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে সাবমিট করলে করলে প্রার্থীগণ একটি ইউজার আইডি পাবে এবং ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপিও পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস বিজ্ঞপ্তির দুই নং কলামের এক এবং আঠারো, দুই এবং দুই নং এবং দুই নং পদের জন্য পাঁচশো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য এই যে অনলাইনে আবেদনপত্র পূরণ করার পর আপনি যদি টাকাটি না দেন তাহলে সেটা কোনোভাবেই সাবমিট করলেও গ্রহণযোগ্য হবে না। এরপর আপনারা দেখতে পাচ্ছেন একটি এক্সাম্পল দেওয়া রয়েছে, সেই এক্সাম্পলের মাধ্যমে আপনাকে দিতে হবে। অ্যাপ্লাইয়ের একটা এক্সাম্পল দেওয়া আছে, সেটার মাধ্যমে আপনাকে বুঝে নিতে হবে। আর আর রিপ্লাই করার পর আপনাকে যে বিষয়টি বলা হবে সেটিরও একটি ডেমো এখানে দেওয়া আছে। Congratulation, application name, payment complete successfully for যে বিষয়টি রয়েছে সেটা, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি তাদের ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রের প্রার্থীও প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্তি প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড, পরে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার সময় এগুলো জানানো হবে। সো এটা আপনাকে অবশ্যই সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। আর শুধু টেলিটক প্রিপেড ফোন নম্বর থেকে প্রার্থীগণ নিম্নলিখিত এস এম এস অনুসরণ ও নিজ নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। আর যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা একটু দেখে নেবেন। আমরা আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আমাদের এই যে পিডিএফ কপিটি রয়েছে তার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ঘুরে এসে একবার হচ্ছে যে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমরা নিচে আর যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে একটু আলোচনা করব। ইউতে বলা হয়েছে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান নম্বরে অথবা তাদের যে ইমেল নম্বর রয়েছে সেই ইমেলে যোগাযোগ করতে পারেন। এই নিয়মের ক্ষেত্রে অর্থ বিভাগের বাজেট অনুবিভাগ এক শাখা চার এর চব্বিশ চার দুই হাজার সতেরো খ্রিস্টাব্দ তারিখের যে স্মারক নম্বরটি রয়েছে তা প্রযোজ্য হবে। উল্লেখ্য, প্রকল্প মেয়াদ শেষ এবং নিয়োগপত্র চাকরি অবহিতপত্র হিসেবে গণ্য হবে। শুধু বৈধ প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে, এজন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় স্ব স্ব কর্তৃপক্ষের অনাপত্তি অনাদিপত্র দাখিল করতে হবে। চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদেরকে পুলিশ ভেরিফিকেশন ও স্বাস্থ্যগত পরীক্ষা উপযুক্ত হতে হবে। কর্তৃপক্ষ এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এ নিয়ে প্রক্রিয়া স্থগিত বাতিল করার ক্ষমতা সম্পূর্ণ রাখেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আজকের যে আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বললাম এবং অ্যাপ্লিকেশন প্রসিডিউর নিয়ে কথা বললাম। আমি আশা রাখি আপনার ভালো লাগবে এবং আপনারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত জবের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করবেন এই বিজ্ঞপ্তি দেখার পরে। সো বন্ধুরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে।